সংস্কার একটি চলমান প্রক্রিয়া, এজন্য নির্বাচন থেমে থাকতে পারে না বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বলেন, মানুষের ধারণা সরকার নির্বাচন বিলম্ব করার চেষ্টা করে যাচ্ছে। দুপুরে জাতীয় প্রেসক্লাবে জাগপার আলোচনায় বিএনপি মহাসচিব এই কথা বলেন। জানান, সংস্কারে বিএনপির কোনো আপত্তি নেই, সরকারকে আগে দেশের অস্থিতিশীলতা দূর করার পরামর্শ দেন তিনি। এ সময় রাজনৈতিক দলের দোষ না খুঁজে সরকারকে জনগণের সমস্যা সমাধানের নজর দেওয়ার আহ্বান জানান মির্জা ফখরুল।
সংস্কার একটা চলমান প্রক্রিয়া, প্রতি মুহূর্তেই সংস্কার হচ্ছে, সেই সংস্কারের ধারা চলতে থাকবে। সেই জন্য তো নির্বাচন বন্ধ হয়ে থাকতে পারে না। সেই মুহূর্তে তো দিনের পর দিন আমরা একটা অনির্বাচিত সরকারের হাতে দেশ চালাতে দিতে পারি না।